আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেব সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর। আপনারা যারা সরকারি কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন, আপনাদের জন্য সুখবর দিয়েছে অর্থ উপদেষ্টা, যেখানে বলা হয়েছে বিশ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর। থাকছে বিস্তারিত প্রতিবেদনে এবং সেই সাথে থাকছে বৈষম্যহীন নবম_পে_স্কেল বাস্তবায়ন এবং পে কমিশন গঠন। আরও দেয়া হবে গ্রেড ভিত্তিক দশ থেকে বিশ শতাংশ ভাতা, যা সরকারি চাকরিজীবীদের মুখ উজ্জ্বল করবে। প্রিয় বন্ধুরা, বলা হচ্ছে বৈষম্যহীন নবম_পে_স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন সহ সাত দফা দাবি জানিয়েছিল বাংলাদেশের সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খান হলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়েছিল। সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, পে কমিশন গঠন, বৈষম্যহীন নবম_পে_স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। পে_স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তী সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। ইতিমধ্যে যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে, তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিয়েছেন অর্থ উপদেষ্টা। নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে কিছুটা সময় লাগবে, এমনটিও জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমদ। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানিয়েছেন তিনি। তিনি বলেন, মহার্ঘ ভাতার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে, হওয়ার সম্ভাবনা মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো, কোন গ্রেড অনুযায়ী কিভাবে দিব, এটার জন্য কমিটিকে দায়িত্ব দিয়েছি। তিনি আরো বলেন, মহার্ঘ ভাতার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে, হওয়ার সম্ভাবনা মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে কিছুটা সময় লাগতে পারে। এছাড়াও মহার্ঘ ভাতা দেওয়ার জন্য বাজেটে বরাদ্দ রাখা হবে বলেও জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সেটা আমি জানিয়ে দিব। গ্রেড ভিত্তিক দশ থেকে বিশ শতাংশ ভাতা দেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। অর্থ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র জানায়, মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে গত ডিসেম্বরের সাত সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করা হয়। এই কমিটি পর্যালোচনা শেষে গ্রেড ভিত্তিক দশ থেকে বিশ শতাংশ ভাতা দেওয়ার সুপারিশ করে।
তখন থেকে সরকার পিছিয়ে এলে এখন সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নিয়ে কাজ করছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এটি নিশ্চয়ই সরকারি কর্মকর্তা এবং কর্মচারী ভাই ও বোনদের জন্য একটি দারুণ সুখবর। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে এমনই ইঙ্গিত দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে সেটি বিশ পার্সেন্ট হারেই করা হবে বলে জানিয়েছেন তিনি। প্রিয় বন্ধুরা, এই ছিল মহার্ঘ ভাতা এবং নবম_পে_স্কেল দু হাজার পঁচিশের সর্বশেষ।